আসসালামু আলাইকুম। আপনারা যারা খুব ছোট্ট রুমের জন্য একটি ছোট্ট টেলিভিশন খুঁজছেন তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি Pentanik ব্র্যান্ডের 24 ইঞ্চ এই বেসিক টেলিভিশনটি। টেলিভিশনটি আপনি যদি ভালো করে দেখেন দেখবেন যে এই টেলিভিশনটিতে কিন্তু কোনো ফ্রেম নেই, অর্থাৎ এটি একটি ফ্রেমলেস বেসিক টেলিভিশন। যেহেতু এটি একটি বেসিক টেলিভিশন, তার মানে এই টেলিভিশনটিতে আপনি চাইলে টেলিভিশনের পাশাপাশি HDMI port ব্যবহার করে আপনি এটি সিসিটিভির স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি শুধুমাত্র টেলিভিশন হিসেবে এই টেলিভিশনটি ব্যবহার করতে পারবেন। Pentanik ব্র্যান্ডের এই টেলিভিশনটিতে আমরা দিচ্ছি 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এবং আপনি এই টেলিভিশনটি পাবেন বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে। একজন স্মার্ট বায়ার হিসেবে আমরা আশা করি যে আপনি এই টেলিভিশনটির আরও ডিটেলস জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের website হচ্ছে www.ponnobd.com, এবং চাইলে Pentanik ব্র্যান্ডের ওয়েবসাইটও আপনি ভিজিট করতে পারেন www.pentanik.com। আশা করছি আপনি ওয়েবসাইট ভিজিট করে আমাদের এই টেলিভিশনটি পারচেস করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।